গুড মর্নিং, আমি চৈতালি হাজির হয়ে গেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে 1 জুলাই, বিধানচন্দ্র রায়ের জন্ম এবং মৃত্যুদিন, মানে বাংলার রূপকারের এক বিশেষ দিন। ওনার কথা সবাই আমরা জানি, সেজন্য বিশেষ কিছু কথা বলার দরকার নেই। আজকে ডক্টরস দিবস হিসাবেও খ্যাত। সেই উপলক্ষে সরকারি স্কুল থেকে একটা শোভাযাত্রার আয়োজন করেছে। রান্নাবান্না জোগাড় করতে করতে চাটনিটা বসিয়ে দিয়েছি, বেশ কিছুক্ষণ হয়ে গেছে। তারপরে আপনাদের সাথে কথা বলছি। আবার আওয়াজ হচ্ছে, মানে শোভাযাত্রাটা ফিরছে। চলুন একবার গিয়ে দেখে আসি। কি সুন্দর টোটোটাকে সাজিয়েছে, দারুণ লাগছে কিন্তু। বাহ, এটা আমি দেখতে পাইনি, তখন মিস করে গিয়েছিলাম, সেই জন্য আবার দৌড়ে দৌড়ে একবার বেরোলাম।
সময় উচ্চ মাধ্যমিকে রূপান্তরিত হয় এবং তার পরবর্তী।
আজকে shukto হবে, সেই জন্য সব আনাজ কেটে রেখেছি। এখন একটু জলখাবার খাওয়ার টাইম। আজকে কিছু জলখাবারে খাবো না, খাবো ছাতু। এই ছাতুটা না একটা দোকানের সামনে মেশিনে ভেঙে এরকম প্যাকেট করে বিক্রি করে, খুব ভালো হয় ছাতুটা। আর ছাতু তো সকালবেলা খাওয়া খুবই ভালো। আজকে কিছু দিয়ে খাবো না, শুধু নুন আর লেবু। আর বাচ্চারা যদি খায় তাদের একটু আখের গুড় দিয়ে ছাতুটা গুলে দেবো। আমি একটু নুন আর লেবু দিয়ে খেতেই পছন্দ করি, বেশি মিষ্টি মিষ্টি জিনিস আমার আবার পছন্দ হয় না। আমার কর্তামশাই আবার কি করে খায়, লেবুর বদলে তেঁতুল, তার সঙ্গে আখের গুড় দিয়ে একটা শরবত মতন বানিয়ে দিই, সেটাও দারুণ খেতে হয় কিন্তু। আজকে আমাদের বাড়ি দুজন অতিথি আসার কথা। অতিথি বলবো না, নিজের লোক বলবো, কারণ তারা হচ্ছে আমার খুব প্রিয়জন। কে আসছে সেটা সবই জানতে পারবেন আপনারা। এখন আমি বানাচ্ছি মটর ডালের বড়ার ঝাল। আমাদের বাড়ি আজকে যারা আসছে তাদের পছন্দ অনুযায়ী রান্না আজকে করবো ভেবেছি। ডালটা রাত্রে ভিজিয়ে রেখে বেটে নিয়েছিলাম। চলুন বড়াগুলো ভাজতে ভাজতে সর্ষে, সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত, একটু সাদা তিল, কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিই। অবশ্যই তাতে নুন দিতে হবে, না হলে তেতো হয়ে যাবে। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিই। এবার কড়াইতে আরেকটু সর্ষের তেল দিয়ে ওই পেস্টটা দিয়ে দেবো, মানে সর্ষে, পোস্ত, সাদা তিল বাটাটা দিয়ে দেবো। কড়াই দিয়েই জল ঢেলে দেবো। তারপরে দেবো হলুদ গুঁড়ো। আমি এখানে লঙ্কা গুঁড়ো ইউজ করবো না, কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, আর ওতেই অনেকটা পরিমাণ নুন ছিল, নুনটা দেখে দিতে হবে। আর দেবো ব্যালেন্স করার জন্য অল্প একটু চিনি। এবার বড়াগুলো দিয়ে একবার ফুটে গেলেই নামিয়ে নেবো বড়ার ঝাল। অবশ্যই এটা ঝোল ঝোল রাখতে হবে, নাহলে বড়া যত ঠান্ডা হবে তত ঝোলটা টেনে নেবে। এবার করবো shukto. শুক্তোর একটা টিপস বলে দিই, বড়ি যখন ভাজবেন শুকনো খোলায় একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে তেল দেবেন। আমার মনে হয় বড়িটা একটু কম তেল টানে, কারণ আমরা তো সবাই জানি বড়ি ভীষণ তেল টেনে নেয়। আজকে আর shukto recipe টা দেখালাম না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি শুক্তোর লাস্টে কিন্তু দুধ দিতে পছন্দ করি, অনেকটা পরিমাণ দুধ দিই। আর মশলা, ঘি সে তো আছেই, আমরা যেহেতু ঘি খাই না, ঘিটা আমি দিলাম না।
shukto আমার রেডি হয়ে গেছে, ওদিকে বড়ার ঝালও রেডি হয়ে গেছে। এবার করবো macher jhal. সিম্পল একটা macher jhal বলে দিচ্ছি। টমেটো, কাঁচা লঙ্কা, হলুদ, জিরে, নুন সব কিছু একসঙ্গে পেস্ট করে মাছগুলোকে ভালো করে ভেজে ওই মশলাটা দিয়ে ফুটিয়ে নিলেই ব্যাস আমার তৈরি হয়ে যাবে macher jhal. একদম নির্ঝঞ্ঝাট macher jhal. আজকে বিশাল কিছু রান্না হয়নি, মোটামুটি একটু আধটু রান্না হয়েছে। তখন বলছিলাম না, যারা আসছে তাদের পছন্দের, মানে একজনকার পছন্দ বড়ার ঝাল আর একজনকার পছন্দ shukto, না দুটো জিনিসই দুজন খেতে ভালোবাসে। জানলার ধারে বসে আছি দুপুর 2টোর সময় ননদদের আসার অপেক্ষায়। আজকে আমার ননদরা এখানে আসবে, দুপুরবেলা একটু খাওয়া দাওয়া আছে। আহামরি কিছু খাওয়া দাওয়া নয়, একদম সিম্পল ভাত, ডাল, মাছ। না ডাল আজকে হয়নি। কি হয়েছে সেগুলো আপনাদের সাথে সবটাই শেয়ার করেছি, রান্না করেছি, পুরোটা আবার দেখাবো। বাইরেটা মনে হচ্ছে মেঘ করেছে, বৃষ্টি হবে। আর গীতাদি আজকে কি দিয়ে গেছে দেখুন, এই দেখুন আঁশফল। আমি খাই না, আষ্টে আষ্টে গন্ধ, লিচুর মতন খেতে, মিষ্টি। আমার মামার বাড়িতে বিশাল গাছ ছিল একটা, আমি কিন্তু কোনোদিন খেতাম না। তখন মনে হয় ভালো বোঝা যায়নি আঁশফলগুলো, তাই একটু ভালো করে দেখাচ্ছি। খুব মিষ্টি, লিচুর মতন ছাড়ালেই লিচু যেমন ঠিক সেরকম, শুধু দেখতে একটু অন্যরকম।
তোকে দিয়ে এনে আমাদের ভাইপো ভাইজি, আর এটা তোদের।
আচ্ছা, এই যে এক বচকার বিস্কুট।
এই যে আমার ভাইজিদের জন্য। হ্যাঁ, এরা মিষ্টি খায় না, এরা সব পেশেন্ট তো, আর এরা স্বাস্থ্য সচেতন, ওরা স্বাস্থ্য সচেতন
এই আমরা পেশেন্ট নই না।
না না, তুই আইসক্রিমটা বার কর।
না, এরা স্বাস্থ্য সচেতন।
এই আইসক্রিমটা বার কর।
ওই জন্য আমার ভাইজি আর ভাইজিদের জন্য চায়ের সাথে বিস্কুট তো প্রত্যেকের লাগে, তাই এনেছি।
না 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 না, এখনো আইসক্রিম আছে, একটু আইসক্রিমটা বার কর।
আইসক্রিম এখন বার করলে গলে যাবে। এবার আপনাদের কাছে পরিষ্কার হয়ে গেল যে আমার বাড়িতে আমার দুই ননদ এসেছে। ছোট ননদ একাই এসেছে, আর বড় ননদের মেয়ে স্কুলে গেছে, সে স্কুল থেকে ফিরে আসবে। এখন তারা আঁশফল খাচ্ছে। বড় ননদ নাকি আঁশফল খেতে ভীষণ ভালোবাসে, এটা আমার জানা ছিল না। যাই হোক, ভাবছিলাম আঁশফলগুলো কি হবে, বড় ননদ খেয়ে উদ্ধার করছে। শুধু খেয়ে উদ্ধার করছে না, তার খুব আনন্দ হচ্ছে আঁশফল দেখে। আমাদের এই ননদ ভাজের সম্পর্ক কিন্তু খুব মধুর। আমরা কিন্তু ভীষণ আড্ডা মারতে পারি এবং আমাদের মধ্যে কিন্তু দুই দুই ব্যাপার নেই। আমরা শুধু আড্ডা মারলে অন্য কোনো কাজই ভুলে যাই। আমার মেয়েও এসে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে। আমরা যদি আড্ডা মারতে বসি খাওয়া দাওয়া সব কিছুই ভুলে যাব। খেতে দিদি চলুন। আমার এরকমভাবে না প্রত্যেককে সাজিয়ে গুছিয়ে খেতে দিতে ভালো লাগে, এবং আমি নিজে যখন বসি তখনও কিন্তু এরকমভাবে সাজিয়ে গুছিয়ে বসি খেতে। আজকে shukto হয়েছে, বড়ার ঝাল হয়েছে, macher jhal হয়েছে আর চাটনি, একদম সিম্পল রান্না। এখন ননদরা আর মেঘ বসে পড়ুক, আমরা একটু পরে বসছি। আর রোদ্দুর তো স্কুলে গেছে, সে স্কুল থেকে আসবে বিকেল 5টার সময়। সৃজারও স্কুল থেকে আসার সময় হয়ে গেছে, তখনই আমি খেতে বসবো।
বললাম না, ভাজের ভাইয়ের হাত আর ভাজের ভাই, ভাত ভাজের হাত, মানে ভাই সব কিছু এনে দিল।
ভাইয়ের ভাত ভাজের হাত, মানে ভাই তো হবে এনে দেবে, কিন্তু ভাজ কতটুকু দেবে তার উপর নির্ভর করছে যে সে কতটুকু ননদ পাবে আর কি।
হ্যাঁ, আর কতটুকু দেবে তার উপর নির্ভর।
একটা প্রবাদ আছে না যে ভাইয়ের ভাত ভাজের হাত, মানে ভাই তো বোনেদের বা দিদিদের জন্য অনেক কিছু আয়োজন করবে, কিন্তু ভাজের হাত থেকে কতটুকু বেরোবে সেটা একটা বিশাল ব্যাপার। না না, আমাদের মধ্যে সেরকম কোনো ব্যাপার নেই, আমরা কিন্তু সবাই একসাথে, আমরা একত্রে থাকতে ভালোবাসি। আর এই ছোট ছোট সম্পর্কগুলোকে যত বেশি কাছের করে নেওয়া যায় ততই ভালো। আমার সাথে আমার ননদদের এমনই সম্পর্ক, আমরা অনেকবার পুরী একসাথে সবাই মিলে ঘুরতে গেছি এবং বাজার করতে গেছি একসাথে, এবং বাইরের অনেক মানুষ আমাদের এসে গল্প করতে করতে বলেছে আপনারা কি তিন বোন? মানে আপনারাই চিন্তা করুন আমরা কিভাবে নিজেদের সম্পর্কগুলোকে এক সূত্রে বেঁধে ফেলেছি। এরকম সম্পর্ক হওয়াই প্রত্যেক বাড়িতে কিন্তু উচিত। হ্যাঁ, দু পক্ষকেই কিন্তু ভালো হতে হবে, শুধু ভাজ ভালো হলেই হবে না, ননদকেও ভালো হতে হবে। আবার শুধুমাত্র ননদ ভালো হলেই হবে না, ভাজকেও কিন্তু সমানভাবে ভালো হতে হবে। আমরা যদি দু পক্ষই ভাবি এরা আমার নিজের, আমার ভাই বোন যেমন হয় রক্তের সম্পর্কের, এরাও সেই একই, তাহলে কিন্তু কোনো সমস্যাই থাকে না। জীবনের সময়টা খুব কম, সেজন্য হেসে খেলে থাকতে পারলেই আমার মনে হয় এর থেকে ভালো কিছু আর পাওয়া যায় না। জল ভরেছি, ছাদে জামা কাপড় নিয়ে এসেছি, তারপরে আর কি করেছিস, টাওয়েলটা, ওর টাওয়েলটাই ছাদে মেলেছি, তারপরে ও খেয়ে উদ্ধার করেছে আমাকে।
টাওয়েল আর এটা ওর টাওয়েল আর টাওয়েলের সঙ্গে আরেকটা
এর থেকে বড় কথা আর কিছু হয় না। এখন সন্ধেবেলা বসেছে জমাটি আড্ডা। আমার মেয়ে সকাল থেকে কি কি কাজ করেছে সেই সব কথাবার্তাই হচ্ছিল আগে। এখনকার ছেলেমেয়েরা তো মোবাইল বা কম্পিউটারে বসলে সব কিছুই ভুলে যায়। আজকে দুই ননদ মিলে কী সব বিস্কুট এনেছে দেখাই। এটা ছেলে মেয়েদের বিস্কিট, এটাও ছেলে মেয়েদের বিস্কিট, সবই ছেলে মেয়েদের। এতগুলো বিস্কিটের মধ্যে আমাদের ভাগে কিন্তু একটা প্যাকেট, তাও আবার ওটস বিস্কিট। চিন্তা করতে পারেন ভালোবাসাটা কোন লেভেলে? ননদদের ভাই ভাজ পর হলো, ভাইপো ভাইজি আপন হলো। কিছু বলার নেই, আর কিছু বলবোও না ভাবছি। চলুন রাত্রে রান্নাবান্না করতে হবে। অনেকক্ষণ বাদে আপনাদের সাথে আবার কথা বলছি। রাত্রে করেছি লুচি আর আলুর দম। আজকাল মাংসটা করা হয়নি, মানে ছেলে মেয়েগুলো মাঝখানে খুব মাংস খাচ্ছিল বলে ওদের আর খেতে ইচ্ছা করছে না। তাই কি করব, luchi aloordom করলেই ছেলেমেয়েরা খুব খুশি, সেই জন্য luchi aloordom. আবার রাত্রে ওরা মিষ্টি খায় না, লুচির সাথে তো একদমই খাবে না, সেই জন্য luchi aloordom দিয়েই আজকে রাত্রে ডিনারটা সারতে হলো। এখন বাজে রাত্রি 10:30। ছোটো ননদ তো বিকেলবেলায় চলে গেছে, বড় ননদও এইমাত্র চলে গেল, না 10টার সময় চলে গেছে। আমাদের সকলেরই খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করে দেবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন একটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আজ তবে আসি, আবার দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।